বন্ধুরা, আজকে আপনাদেরকে আরেকটি গলার ডিজাইন দেখাবো। দেখেন এখানে আমার গলার যে ডিজাইনটা, এই যে উপরে যে রাউন্ড রাউন্ড যে অংশটা দেখেন, এইটা কিন্তু কামিজের মেইন পার্টের সাথে করা হয়েছে একসাথে, ঠিক আছে? আমি একটু কাছে থেকে দেখাচ্ছি। আর এই সামনে যে দেখেন এখানে একটা ক্রোস আছে, এই যে এইটা গেছে এদিকে, আর এই পাশের পট্টিটা আবার নিচের দিকে ঢুকছে, এইটা কিন্তু ভিতর থেকে আলাদা করে লাগানো হয়েছে, ঠিক আছে? তো আপনারা এই যে পট্টিটা আছে, এটা আমি এখানে টিস্যু কাপড়ে লাগিয়েছি। আপনারা কিন্তু চাইলে এরকম গলাটা এভাবে রাউন্ড রাউন্ড শেপ দিয়ে ডিজাইনটা তৈরি করে, গলাটা একটু সম্পূর্ণটা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন এই। তারপরে কিন্তু এই যে পট্টিটা, এটা কিন্তু আপনারা পায়জামার কাপড় দিয়ে তৈরি করে নিতে পারেন, ঠিক আছে? তাহলে কিন্তু এইটা পায়জামা যেহেতু বিপরীত কালার থাকে, কামিজের যে মেইন যে কাপড় জামার, সেটার সাথে কিন্তু পায়জামার কাপড়টা একটু আলাদা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু এই গলাটা আরও সুন্দর দেখা যাবে, ঠিক আছে? তো আবার চাইলে আপনারা এই ডিজাইনটা আমরা হাতায়ও করেছি, ঠিক একই স্টাইলে রাউন্ড করে হাতার যে, এই যে দেখেন হাতার যে মাথার অংশ, এটা কিন্তু জমিনের কাপড় মেইন, আর এই কাপড়টা কিন্তু আমরা এখানে আলাদা করে লাগিয়েছি। আমাদের যদিও এটা পায়জামার কাপড় না, আর আলাদা একটা কাপড় দিয়ে আমরা ডিজাইন করেছি। আপনারা চাইলে এটা আপনাদের যে প্যান্টের যে কাপড়টা থাকবে ড্রেসের সাথে, সেটা দিয়েও কিন্তু এই ডিজাইনটা করতে পারেন।